মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
মোদি হায় তো মুমকিন হায়।
মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
হ্যালো, আমার নাম Debabrata Das, State Bank of ইন্ডিয়াতে চাকরি করতাম। দু হাজার আঠারো সালের পাঁচই জুন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মালদা ব্রাঞ্চে আমার কাউন্টার থেকে তিপ্পান্ন হাজার টাকা চুরি করে চোর সিসিটিভিতে ধরা পড়ে। এইটা সেই সিসিটিভি ফুটেজ। ওই চোরটা বিষ্ণু ঘোষ নামে স্টেট ব্যাংকেরই একজন ক্যাশ ক্রেডিট কাস্টমারের কর্মচারী। চোরের মালিক বিষ্ণু ঘোষ টাকাটা দিতে অস্বীকার করলে আমার সহকর্মীরাই সিসিটিভি ফুটেজ দেখার ব্যবস্থা করে। কয়েকদিন পরে সিসিটিভি ফুটেজে টাকা চুরি করে নেওয়ার পরিষ্কার প্রমাণ দেখতে পাওয়া যায়। চুরির ঘটনার পরে মালদা ব্রাঞ্চে এসে যোগ দেওয়া নতুন চিফ ম্যানেজার উজ্জ্বল কুমার প্রথম দিন সিসিটিভি ফুটেজে চুরির ঘটনা দেখার পরেই আমার সঙ্গে খুব বাজেভাবে কথা বললেও আমাকে বলেছিলেন যে ব্যাংকই চোরের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবে এবং চুরি হওয়া টাকাটা উদ্ধার করে আমাকে ফেরত দেওয়া হবে। কিন্তু তারপর থেকে যে ঘটনাগুলো ঘটতে থাকলো সেগুলো অবিশ্বাস্যই শুধু নয়, অকল্পনীয়, অস্বাভাবিক এবং নজিরবিহীন, সভ্য সমাজের কলঙ্ক। চোরের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার বদলে chief manager Ujjwal Kumar, cash credit manager Bishal Kumar ও অন্যান্য অফিসারদের সক্রিয় সহযোগিতায় আমার উপর ভয়াবহ মানসিক নির্যাতন, ভীতি প্রদর্শন ও অজস্র মিথ্যা অভিযোগ আরোপ করে আমার চূড়ান্ত অপমান করতে শুরু করে। কোনো অন্যায় না করলেও স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার সব ধরনের সমস্ত অফিসার ও কর্মীই তাদের নিষ্পাপ সহকর্মীর বিরুদ্ধে চোর ও চোরের মালিক বিষ্ণু ঘোষের সঙ্গেই কুৎসিত চক্রান্তে লিপ্ত হয়ে প্রকৃত সত্যটা ধামাচাপা দিয়ে ব্যাংক থেকে কিছুই চুরি হয়নি, ওটা ক্যাশিয়ারের সাজানো ঘটনা, ওখান থেকে ক্যাশ মিসিং হতেই পারে না, কাস্টমারের কোনোই ফল্ট নাই, ওই টাকা অন্য কোনোভাবে খোয়া গেছে ইত্যাদি মিথ্যা কথাগুলো প্রচার করে চোরকে নির্দোষ প্রতিপন্ন করতে ও আমাকে কলঙ্কিত করার খেলায় মেতে ওঠে। চুরির ঘটনা ও সিসিটিভি ফুটেজ ধামাচাপা দিয়ে চোরকে ছেড়ে দিয়ে আড়াই লক্ষাধিক অফিসার ও কর্মীর সবাই স্টেট ব্যাংক ও আমার সঙ্গে প্রতারণা ও বিশ্বাসঘাতকতা করেছে। একজনও আমার সঙ্গে না থাকায় ভয়ে, উদ্বেগে, লজ্জায়, অপমানে আমার শারীরিক ও মানসিক অবস্থার এত অবনতি হয় যে আমার মধ্যে মৃত্যুর প্রবল আশঙ্কা দেখা দেওয়ায় আমি স্টেট ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে প্রাণ বাঁচাই। স্টেট ব্যাংকের স্টাফ অ্যাসোসিয়েশনও আমাকে সাহায্য করার বদলে চোরকেই সমর্থন ও সাহায্য করেছে। কোন মন্ত্র বলে বা কোন অলৌকিক শক্তির প্রভাবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার আড়াই লক্ষাধিক অফিসার ও কর্মীর একজনও তাদের নিষ্পাপ সহকর্মীর পাশে না দাঁড়িয়ে নির্লজ্জ ও নৃশংসভাবে মিথ্যাচার করে চোরকে রক্ষা করতে নিজেদের সহকর্মীকেই চাকরি ছাড়া করে দিল। কারোর মধ্যেই একটুও সততা, নৈতিকতা, মানবিকতার কোনোটাই কাজ করলো না। কিভাবে স্টেট ব্যাংকের সব ধরনের সমস্ত অফিসার ও কর্মী চোরকে শাস্তি দেওয়ার বদলে নিজেরাই চোর, ঘুষখোর, জালিয়াত, প্রতারক, বিশ্বাসঘাতক, দুর্নীতিবাজ হয়ে গেল সবাই একসাথে? কিভাবে স্টেট ব্যাংকের পক্ষে এই ঘৃণ্য অপরাধ করা সম্ভব হলো?
ये काम इसलिए हुआ क्योंकि মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।